একবার উমরের কাছে বাহরাইন থেকে মেশক ও আম্বর আসে। তিনি বলেন, আল্লাহর শপথ, আমি আশা করছি এমন কোনো মহিলা পেয়ে যাব যে আমাকে এই সুগন্ধিগুলো ভালো করে ওজন করে দেবে। এরপর সেগুলো মুসলিমদের মধ্যে বন্টন করে দেব। এ কথা শুনে তার স্ত্রী আতিকা তাকে বলেন, আমি ভালো মাপতে জানি, আমার কাছে নিয়ে আসুন, আমি আপনাকে মেপে দিচ্ছি। উমর বলেন, না। আতিকা জানতে চান কেন? উমর বলেন, আমি আশঙ্কা করছি তুমি এটাকে এভাবে ধরে এভাবে ওজন করবে। তখন তিনি তার আঙুল দুটি চোখ ও কানের মধ্যবর্তী স্থানে প্রবেশ করিয়ে বলেন, এভাবে তুমি আঙুল দ্বারা তোমার ঘাড় মুছবে, ফলে তুমি অন্যদের চেয়ে বেশি অংশ পেয়ে যাবে। এ হচ্ছে আমিরুল মুমিনিন উমরের তাকওয়া ও আল্লাহ ভীতির দৃষ্টান্ত, দ্বীনি বিষয়ে অত্যাধিক সতর্কতার দৃষ্টান্ত। নিজের স্ত্রীকে সুগন্ধি বিতরণের দায়িত্ব শুধু এ কারণে দেননি যে সেই সুগন্ধি তিনি কাঁধে মুছেন কিনা, এতে করে মুসলিমদের সম্পদ অন্যায়ভাবে ব্যয় হয়ে যাবে। সন্দেহ ও আশঙ্কা থেকে সর্বোচ্চ মাত্রার সতর্কতা আল্লাহর সে সকল বান্দাই অবলম্বন করতে পারে যারা কল্যাণ কাজে অগ্রগামী, বৈধ অবৈধের মধ্যে যথাযথ পার্থক্য নির্ণয়কারী। অন্যদিকে যারা খোদ নিজের ব্যাপারেই গাফেল, তাদের কাছে এসব কথার কী মূল্য থাকতে পারে? আরেক দিনের ঘটনা। ইবনু উমর রাদিয়াল্লাহু আনহু বলেন, আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু আনহু একবার উমরের স্ত্রী আতিকা বিনতু জায়েদকে একটা জায়নামাজ হাদিয়া দেন। তিনি দেখলেন সেটা এক হাত ও আধ বিঘত পরিমাণ। উমর তার ঘরে এসে সেটা দেখতে পেয়ে বলেন, এটা তুমি কোথায় পেলে? তিনি বললেন, আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু আনহু হাদিয়া দিয়েছেন। উমর সেটা নিয়ে তার মাথায় ছুঁড়ে মেরে বলেন, আমার কাছে আবু মুসা আশআরীকে পায়ে হাঁটিয়ে নিয়ে এসো। পরে তাকে নিয়ে আসা হয়। তিনি বেশ ক্লান্ত হয়ে পড়েন। বলেন, আমিরুল মুমিনিন, আমাকে আর শাস্তি দেবেন না। উমর বলেন, কি কারণে আপনি আমার স্ত্রীকে উপহার দিলেন? এরপর উমর সেটা নিয়ে তার মাথার উপর আঘাত করে বলেন, নিন, আমাদের এটার প্রয়োজন নেই। এই হচ্ছে আমাদের খলিফাদের তাকওয়ার দৃষ্টান্ত। বর্তমান সময়ের সঙ্গে আমরা এটা তুলনা করে দেখতে পারি।